তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে আজকে বউ বাড়ি নাই, বউ গেছে বেড়াইতে ওর বোনের বাড়ি। তা আমি নিজেই রান্না করতেছি, ডাইল আর উস্ত ভাজি। এই যে ভাত পাকে দিছি, ভাত হলে বলক পাইতেছে, টকবক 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 করে, বুঝছেন? টকবক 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 করে। আর এই যে উস্ত ঢেকে রাখছি, এই যে উস্ত, এই যে উস্ত, এই যে সব কুটে মুটে রেডি কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, আর কারা কারা রান্না করতে পারেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।